আসসালামু আলাইকুম। আরেকটি good news, army A E C J C O twenty twenty six, অর্থাৎ সার্কুলারটি পঁচিশের, বাট ছাব্বিশের যেটি জয়নিং সেটি সার্কুলারটি অলরেডি প্রকাশিত হয়েছে এবং এটি হচ্ছে সামরিক প্রার্থীদের জন্য। হোপফুলি বেসামরিক প্রার্থীদের জন্য সার্কুলারটি প্রকাশিত হবে। ওয়ারেন্ট অফিসারের সার্কুলার জন্য অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা ছিলেন, যেহেতু লাস্ট টু ইয়ার্স এই সার্কুলারটি হয়নি। সো বর্তমান যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, যারা সামরিক প্রার্থী রয়েছেন অর্থাৎ ইন সার্ভিস রয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন, তাদের ক্ষেত্রে বেশ কিছু কন্ডিশন রয়েছে অ্যাপ্লিকেশন করার জন্য। সো আজকে আমরা ফুল ডিটেল জানবো। প্রথমে হচ্ছে আমি অ্যাপ্লিকেশনের যে কন্ডিশনগুলো রয়েছে আপনারা অবশ্যই সেটি পেয়েছেন। তারপর আমি একটু রিক্যাপ করছি, যেহেতু এই অ্যাপ্লিকেশনের ডেডলাইন হচ্ছে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, এই তারিখের মধ্যে অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ করতে হবে। অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা বা নির্বাচন প্রক্রিয়া কয়েকটি ধাপে অনুষ্ঠিত হয়ে থাকে। সো অ্যাপ্লিকেশন করার জন্য যে কোয়ালিফিকেশন সেটি আমরা প্রথমে জানবো। সে অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমে যে কোয়ালিফিকেশন সেটি হচ্ছে এইজ। এইজের যে রিকোয়ারমেন্ট সেটি দেওয়া রয়েছে পাঁচ এপ্রিল দুই হাজার ছাব্বিশ, এই তারিখে বয়স হতে হবে অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং মিনিমাম সার্ভিস লাইফ এক বছর থেকে ম্যাক্সিমাম ষোলো বছর। এডুকেশনের যে কোয়ালিফিকেশন অর্থাৎ B A B S C B Com honours graduation থাকলে অ্যাপ্লিকেশন করা যাবে। সেক্ষেত্রে কন্ডিশনটি হচ্ছে অবশ্যই সিজিপিএ থাকতে হবে টু পয়েন্ট এবং এসএসসি এবং এইচএসসি এর ক্ষেত্রেও সেক্ষেত্রেও আলাদাভাবে জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং গ্রাজুয়েশনের ক্ষেত্রে টু পয়েন্ট থাকতে হবে সিজিপিএ। এই একাডেমিক কোয়ালিফিকেশন এবং এই যে লিমিটেশন গুলো থাকলেই চলমান যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলার গুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে বেশ কয়েকটি ধাপে এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকবে। যেহেতু সামরিক প্রার্থীদের জন্য কথা বলছি, সো প্রথমে হয়ে থাকবে রিটেন টেস্ট এবং এই রিটেন টেস্ট অনুষ্ঠিত হবে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ ঢাকায় Ramizuddin cantonment public school and কলেজে এবং চারটি সাবজেক্টের উপরে সবসময় যেটি হয়ে থাকে বাংলা, ইংলিশ, জেনারেল নলেজ এবং ম্যাথ, এই সাবজেক্টগুলোর উপরে রিটেন টেস্টটি অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই রিটেন টেস্টটি যারা পাশ করবে তাদের পরবর্তীতে ফাইনাল মেডিকেল এন্ড ভাইভা। এই রিটেন টেস্টটির রেজাল্ট ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হবে এবং তার পরবর্তীতে যে সকল উত্তীর্ণ প্রার্থী থাকবে তাদের হয়ে থাকবে ইনিশিয়াল এবং তাদের পরবর্তীতে অনুষ্ঠিত হবে ফাইনাল ভাইভা এবং মেডিকেল টেস্ট। সো মেইনলি দুইটি পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে রিটেন এবং ভাইভা। এই রিটেন ভাইভার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়া প্রয়োজন। যেহেতু যারা কর্মরত রয়েছেন তাদের জন্য এই সার্কুলারটি, সো তাদের ক্ষেত্রে আসলে প্রিপারেশন নেওয়াটা খুব ডিফিকাল্ট। ইন সার্ভিস থেকে আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন, অ্যাপ্লিকেশন করছেন, সবসময় আমি দেখে আসছি আপনাদের জন্য প্রিপারেশন নেওয়াটা খুবই ডিফিকাল্ট। সো যারা সরাসরি আমাদের একাডেমিতে আসতে পারবেন তারা অল্প সময় বা লিভ ম্যানেজ করতে পারলে সেটা তো অবশ্যই বেটার, বাট না আসতে পারলেও সবচেয়ে বড় একটা অপরচুনিটি এখন আমাদের রয়েছে অনলাইন ব্যাচ। আপনাদের সুবিধা মতো সময়ে সপ্তাহে দুই থেকে তিন দিন করে আমাদের ক্লাসগুলো চলবে, আপনাদের সুবিধা মতো সময় করতে পারবেন। আর ডে অফ গুলোতে তো রয়েছে। সাধারণত আমাদের সন্ধ্যার পর বা রাতে ক্লাসগুলো আমরা কন্ডাক্ট করে থাকি, সেখানে লাইভ এবং রেকর্ডেড দুইটি ভাবেই ক্লাসগুলো সম্পন্ন হয়ে থাকবে। মূল বিষয়টা হচ্ছে যারা সার্ভিসে রয়েছেন তাদের মানে একটা প্রেশার না থাকলে ঠিকভাবে ওই বর্তমান সময়ে পড়াটা হয়ে ওঠে না। মূলত আমরা আপনাদেরকে একটা প্রপার গাইডলাইন এবং প্রেশারের মধ্যে রেখে প্রিপারেশনগুলো প্রিপারেশনগুলো দেওয়ানোর চেষ্টা করবো এবং সেটা আপনাদের জন্য বেশি ইফেক্টিভ হবে। একটা গাইডলাইনের মধ্যে থেকে রুটিন ওয়াইজ যদি প্রিপারেশন নিতে পারেন, এক্সাম দিতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমরা সেই কাজটি করে যাব। এবং তার পাশাপাশি যেটা আপনাদের অবশ্যই লাগবে সবসময়, যেটা আমি বলে এসেছি, সেটা হচ্ছে fighters ওয়ারেন্ট অফিসার গাইড। বাংলাদেশের একমাত্র এবং এক্সক্লুসিভ এই fighters warrant officer guide update version, এটি কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। ওয়ারেন্ট অফিসারের বই অন্য কেউ পাবলিশ বা অন্য প্রকাশনী নেই। এটি অলিপ্রিন্ট পাবলিকেশন থেকে প্রকাশিত ডিফেন্স একাডেমির একটি বই। এই বইটিতে যেগুলো রয়েছে সেটি যদি আমি বলি, সেটি হচ্ছে প্রথমেই আমি বলবো যে বিগত যে ওয়ারেন্ট অফিসারের ভর্তি পরীক্ষাগুলো হয়েছে সেগুলো কোশ্চেনের সলিউশন। নাম্বার টু হচ্ছে ভাইবার ডিটেলস প্রিপারেশন, এবং যে সাবজেক্টগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে সেই সাবজেক্টের টপিক অনুযায়ী, প্রবলেম অনুযায়ী যেগুলো থেকে কোশ্চেন হয়ে থাকে সেগুলোর এ টু জেড সলিউশন, অর্থাৎ বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ, ম্যাথ। এই বইটির পাশাপাশি অন্য কোনো বই আপনার কিন্তু প্রয়োজন হবে না ওয়ারেন্ট অফিসার ভর্তি প্রিপারেশনের জন্য, কারণ এটি কিন্তু একমাত্র বই। সো এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না। এটি সংগ্রহ করতে সরাসরি আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে হবে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসায় বসে এটি সংগ্রহ করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের আপকামিং কোর্স এবং এই বইটি সংগ্রহ করতে এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আরো কিছু জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্টস আকারে জানাতে পারেন অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তী আপডেট পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you so much.